এবার আমাদের থিম হলো হতে চায় না উমা। আমাদের যে সমাজে মেয়েদের প্রতি যে অত্যাচার, যে মেয়েদের জন্ম থেকে মৃত্যু অবধি যে ওরা যে কষ্ট দুঃখ সহ্য করে, তো মার কাছে ওরা কাতর আবেদন করে যে আগামীতে যেমন আমরা মেয়ে জন্ম না নিই, তো ওটার উপরেই তো আবার যদি মাকে তারা প্রার্থনা করে, যদি মা মা আর মেয়ে ছেলে সমান হয় তাহলে আমি আবার উমারূপে জন্ম নেব। ওইটাই আমাদের পুরোটা থিম এই প্যান্ডেলের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব। আর আশা করি রাজ্যবাসীর কাছে আমরা প্রত্যেকবারের ন্যায় এবছর আমরা ভালো পূজার উপহার দেব। আমি প্রত্যেক দর্শনার্থীকে অনুরোধ করবো আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা এই পুজো পরিক্রমা করার জন্য। ধন্যবাদ।
কত টাকা বাজেট নেওয়া হয়েছে?
আমাদের এবার থার্টি ফাইভ লাখ এবার বার্থডে।
পূজা উপলক্ষে সমাজে কি কি কাজ করা হলো?
আমরা তো প্রত্যেকবারই করি, যেমন বস্ত্র বিতরণ, তারপরে যে এবার আমরা পুষ্পান্ন করব, সারা রাজ্যের মানুষকে অল্প প্রসাদ দেওয়ার চেষ্টা করব। এরপর সামাজিক কাজকর্ম তো আমরা সারা বছর লেগে থাকে। এবারে আমাদের এবার প্যান্ডেল তৈরি করবেন রাহুল ঘোষ, শ্রী রাহুল ঘোষ আমাদের লোকাল।
আপনাদের প্যান্ডেল তৈরি করবেন যখন বহিরাজ্যে নাকি?
আর প্রতিমায় আছে চিত্তপাল, আর লাইটিংয়ে আছে মুনাই ডেকোরেটর। ঠিক আছে।